মাদবর সাহেব, মানে আপনি যে সুখী মানুষ সুখী মানুষ করেন, এখন তো আমার ভাইরাল লাগবো তাইলে সুখী মানুষের জন্য।
হ্যাঁ বলো। দেখো, আমার এত ধন সম্পদ, অর্থ, আভিজাত্য, এত কিছু থাকতেও আমার মনে কোনো সুখ নাই।
জি,
আমি কত কি চেষ্টা করতেছি একটু সুখের আশায়, আমি সুখ খুঁজে পাইতাছি না।
আমার হিসাবে তো আপনি বিশাল সুখী। আপনার ঢাকা বনানীতে দশতলা বিল্ডিং আছে, গুলশান বিল্ডিং আছে, তারপরে বিশাল বড় একটা পুকুর আপনার, তারপরে আপনি অসুখী, এটা কেমনে সম্ভব?
দেখো, আমার ছেলেগুলা অমানুষ হয়ে গেছে, ওয়াইফটা ঠিক মতো সুস্থ থাকে না। তো আমি আমার আমি তো দেখি যে আমার মতো অসুখী মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই। আমার এত কিছু থাকতো আমি আমার সুখ নাই। কোথায় গেলে সুখ পাবো, কি করলে সুখ সুখে থাকতে পারবো, সেই ব্যবস্থা তুমি করো।
আচ্ছা আমার তো আমি কি করতে পারি একটা বলেন।
দেখো, এই এই দুনিয়ায় সুখী মানুষ কোথায় আছে এবং সে কি কারণে সুখে আছে, ওই পরিস্থিতিতে ওই ওই সিস্টেমেই আমি চলব। তুমি সুখী মানুষ খুঁজো, যাও।
আবার তো আপনার একটা সুখী মানুষের জামা আনা লাগবে আগে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে বাড়িতে আপনার বাড়িতে পৌঁছাই দিয়ে আসি, দেওয়ার পরে আপনি যাবেন না।
হ্যাঁ হ্যাঁ
আপনি পুকুর বাড়িতে যাবেন নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে যাইতে।
ঠিক আছে চলেন।
হ্যাঁ সুমন, হ্যাঁ তো তাহলে চলো দেখি ফিশারির কি অবস্থা।
জি ভাই, যে রাখি ভাই,
এই রাকিব, তো কি অবস্থা তোমার?
জি স্যার। ভালো।
ভালো তো। ফিশারির কি অবস্থা?
ফিশারি তো হইলো মাছে অক্সিজেন পাইতেছে না, লাগে মাছ মারা যাইতেছে মানে।
ও ওই যে মাছগুলো যে মারা গেছে না, তো তুমি করো এক কাজ করো, ওই যে পানির মধ্যে মেশিন মেশিন বসানোর ব্যবস্থা করো, ফ্যান ফ্যান দিয়া পানিরে সার্কেলিং করো, দেখবে যে অক্সিজেন হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এক ঘন্টার মধ্যে এগুলো সব রেডি করো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, আমি আসি।
এই পোলা তো আগের মতো ঠিক মতো কাজ করে না, এই জন্য মাছের আজকে ঘাটতি হয়ে গেছে।
তুমি কি দেখলা এতদিন?
আমি তো আপনার সাথে, তাই আপনার সেবায় আমি নিয়োজিত।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওর উপরে নজরদারি রাখো।
ঠিক আছে। মাতবর সাহেব কইলো একটা সুখী মানুষ খোঁজার লাগিয়া, পুরাটা এলাকা তো খুঁজে এলাম, একটা সুখী মানুষ পাই না। আচ্ছা যাই সামনে গ্রামটাতে একটু খুঁজে দেখি একটা সুখী মানুষ পাইনি। যেমন একটা সুখী মানুষের জামাই না যে মাপ ধরে দেই, তোর মনটা একটু শান্তি হইব। আচ্ছা এলাকা তো দেখলাম, এই সামনে গ্রামটাতে একটু খুঁজে দেখি গা, একটা সুখী মানুষের দেয়া নি পাইলাই, পাইলে তো ভালোই হইব। সাথে থাকি। আসসালামু ভাই, ভাই একটু দাঁড়ান, একটু কথা ছিল আপনার সাথে।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের আইছিলাম, এটা আপনার দিকে তো মনে হয় সুখী মানুষ, আপনি কি আসলে সুখী মানুষ নাকি?
আমার দেখি কি মনে হয় আমি সুখী মানুষ? আমি একটা
তাহলে আপনি তো দেখে দাদা ভদ্রলোক, প্যান্ট শার্ট পিন্দা ঘুরতেছেন।
ভাই, আমি বর্ধ হইতে পারি, কিন্তু আমি অসুখী আছি জানেন। আমি পরের অধীনে চলতেছি। বাপ মায়ের সব কিছু আমার বাপ মাও টাকা পয়সা দিয়ে চলাইতেছে আমার ভাই, কিন্তু আমি হলাম একটা বেকার ছেলে।
কই আপনি আসেন, এদিকে আসেন, আপনাদের কথা আছে। আমাদের মাদবর সাহেবে একটা সুখী মানুষের জামা খুঁজতেছে।
আচ্ছা দেখেন এদিকে পাইতে পারেন।
কাজে চলেন, আপনি একটু উপকার করলে ভালো হতো ভাই, একটা সুখী মানুষ পাইলে অনেক উপকার হতো।
আচ্ছা ভাই আপনি যান, দেখতেছি আমি। আচ্ছা দেখি কোনো কিছু করা যায় যদি তাহলে আপনাকে জানাবো।
আচ্ছা তাহলে আপনি তাহলে সুখী না?
না না ভাই আমি সুখী না, আমি অসুখী।
আচ্ছা তাহলে আসি ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই ওয়ালাইকুম আস।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই ভাই, দোয়া করেন।
আচ্ছা ভাই।
সালাম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার কথা ছিল, কথা বলা যাবো?
কোন কি কথা ভেবেন?
আপনি সুখী না দুঃখী?
এই একটা বিড়ি খাওয়া টেনে সুখী মারাইছেন, কেমনে সুখী? আমি সবচেয়ে বড় অসুখী, আমার থেকে অসুখী কোনো লোক নাই, কিচ্ছু নাই আমার।
না আপনার কোনো সুখ নাই? আচ্ছা ভাই কষ্ট দিলাম, যান।
আপনি কি সুখী মানুষ খুঁজতেছেন?
হ্যাঁ আমি সুখী মানুষ আছি।
ওই দিকে একটা পাগল আছে যে ও শিলের ধারে একটা ওটা ওই সবচেয়ে বড় সুখী।
ওই বাগানে তো বললাম একটা সুখী মানুষ এলাম না, এবারটা করলো তো ওই জঙ্গলে গেলে নাকি একটা সুখী পামু। তো ঠিক আছে আমি তো জঙ্গলটা কেটে দিই গা, সুখী মানুষ পাইনি। সুখী মানুষ কি পৃথিবীর বুকে নাই?
আমার কোনো না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
মানে আপনার কাছে আইছিলাম আমি, আমাদের জমিদার মশাই একটা সুখী মানুষ দরকার খুঁজতেছে। আমি তো পুরো এলাকা তামা তামা করে খুঁজে লাইছি, কোনো একটা সুখী মানুষ হইতেছে না। মানে আপনার তো দেখা মনে হয় দাদা সুখী হয় নয়, আপনি কি সুখী না দুঃখী?
হ্যাঁ ভাই, আমি অনেক সুখী। আমি আল্লাহ আমার অনেক সুখী দিছে। আমার কোনো খাওয়া দাওয়ার চিন্তা নাই, ঘর বাড়ির চিন্তা নাই, মানে আমার কোনো জায়গায় যাওয়ারও চিন্তা নাই, কোনো টেনশনও নাই।
হ্যাঁ
আমার মতো সুখী আর এই পৃথিবীতে কেউ নাই ভাই।
আমি তো আপনার খুঁজতেছি, মানে আপনি সব দিক দিয়ে, আপনি কি সব দিক দিয়ে সুখী আছেন?
ও ভাই, তাহলে বলতে পারেন ভাই আপনার যে একদম আল্লাহ না অনেক সুখী আমি। আমার
মানে আমি আপনাদের খুঁজতেছি কারণ আমাদের জমিদার টাকা পয়সার অভাব নাই, দশতলা বাড়ি আছে, গুলশান বাড়ি, বনান্ত বাড়ি, টাকা পয়সা নেই। মানে আমার জমিদারে পাঠাইছে সুখী মানুষের একটা জামার দরকার, একটা জামা দিলে আপনার এই জামার বিনিময়ে আপনার অনেক কিছু দেওয়া হবে, বুঝছেন? আমি সুখী মানুষ খুঁজতেছি না, আপনার একটা জামা দরকার।
ভাই আমি অনেক সুখী, কিন্তু আমার তো জামা নাই ভাই। আমি আমার সুখ আছে, আল্লাহ আমার অনেক সুখ দিছে, আমার কোনো চিন্তা ভাবনা নাই, কিন্তু আমি সুখী। আপনি আমার তো জামাই আমি দিতে পারতাম না ভাই, আমি সব দিতে পারবো।
যাই হোক জমিদারে বলছে একটা সুখী মানুষের জন্য, আমি যা একটা সুখী মানুষ পাইছিলাম তার জামা নাই, মানে জমিদারে কি কোয়ান যা।
ঠিক আছে ভাই, আমি আমি অনেক সুখী।
আচ্ছা ভাই আপনি আপনার কোন জায়গায় লেফামু আবার?
আমার এইদিকে আশেপাশে পাইবেন। আমি তো সুখী মানুষ ভাই, আমার কোনো তো চিন্তা ভাবনা নাই, কোনো কিছুই নাই। আমি আমার এই জায়গায় পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আগে আমি আমার জমিদার ভাইয়ের লগের কথা কই। আচ্ছা আর আপনার এমনি পাবো না?
হ্যাঁ আমার এখানে
আচ্ছা আপনার একটা জামার বিনিময়ে আপনার যেটাই চান এটাই পাবেন। আমাদের জমিদার সাহেবের অর্ধেক সম্পত্তি আপনার রেখে দেওয়ার মধ্যে একটা জামা দিতে পারেন,
ভাই পৃথিবীতে যদি অর্ধেকটাও লেখা দেন ভাই, আমি সুখী আছি ঠিক আছে, কিন্তু আমি জামা দিতে পারবো না ভাই। এদিক দিয়ে আমি ভাই
মানে পৃথিবী অর্ধেক লিখে দিল আপনি, তাও আপনি
না ভাই, আমি জামা দিতে পারবো না। আমি অনেক সুখী, আল্লাহর অনেক সুখী, কিন্তু আমি জামা দিতে পারবো না।
মানে আপনি এত সুখী, পৃথিবী লিখে দিল আপনি নেবেন না, আপনি এমনি সুখী আছেন।
এমনি সুখী আছে।
আচ্ছা আপনার ইয়াটা খুব ভালো লাগলো ভাই, আপনার থাকেন, আমি তো জমিদার সাথে কথা কইছি।
আচ্ছা ঠিক আছে, আইসেন।
হ্যাঁ অনেক সুখী আপনি তাহলে না?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভালো থাকেন।
অনেক সুখী।
হ্যাঁ
পৃথিবীর মধ্যে আমি সুখী মানুষ একমাত্র, পৃথিবীতে আমার ব্যাগটাই আমার, অর্ধেক পৃথিবী লিখে দিব, বাড়ির সম্পদ লিখে দিব, দিলে কি আমি জামা দিতে পারবো? আমি তো সুখী মানুষ, আমার জামা কাপড় নাই, আর আমি জামা কাপড় দিব করতে কইতে পাগল ছাগল।
রাকিব, তাহলে এই, তুমি কি মাছের অক্সিজেনের ব্যবস্থা করছিলা, যে মেশিন চালাইতে কইছিলাম?
হুম করছে। হ হ, ওই যে মাঝখানে আছে না, মাঝখানে মেশিনটা বয়স।
হুম। আর ইয়া সুমন কি আইছে? সুমন যে গেল,
না আয় নাই তো।
আসে না এখনো?
না,
সালাম আলাইকুম ভাই।
ও আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
ওই যায় বসে।
আর সুমন কেমন আছো? কি খবর তোমার?
তো মাদবর সাহেব, আমি তো পুরাটা এলাকায় ঘুরলাম, খুঁজলাম, কিন্তু সুখী মানুষ পাই নাই।
হুম,
যাই হোক একদিন পাইছি সুখী মানুষ। এ আপনার ওই যে বাগান বাড়ির গাছতলা নিচে বয়ে রয়েছে।
হ্যাঁ
তারে আমি জিগাইলাম, ভাই আপনি কি সুখী? হ্যাঁ গেছে, আমার মতো সুখী পৃথিবীর বুকে কেউ নাই। পরে আমি আমি আপনার তো খুঁজতেছি, আপনি এত সুখী, আপনার দরকার যে আমাদের জমিদার সাহেব একটা সুখী মানুষের জামা খুঁজতেছে, একটা জামা দিলে আপনারে দরকার অর্ধেক পৃথিবী লিখে দেবো, মানে অনেক সময় লিখে দেবো। হ্যাঁ বলতেছে আমার আমি এত সুখী, আমার জামাই নেই। মানে আপনার সরি স্যার, আপনার জন্য আমি জামা আনতে পারলাম না।
সুমন, আমি আমি আসলে সত্যি সুখী মানুষ না, ওই পাগলটাই সবচেয়ে বড় সুখী মানুষ। কারণ যার কোনো দুনিয়ার চিন্তা নাই, ধন নাই, সম্পদ নাই, খাওয়া দাওয়ার চিন্তা নাই, একটা জামাও পর্যন্ত নাই, তাহলে চিন্তা করো আমি সুখী না ওই সুখী? সবচেয়ে সুখী মানুষ।
জি সবচেয়ে সুখী মানুষ। হ্যাঁ আমার জামার দরকারই নেই, পকেটের দরকার নেই, টাকা পয়সার দরকার নেই, আমি জামা দেখব মানে এবার বলো, সে অনেক সুখী আমার হিসাবে।
সুমন, এক কাজ করো, আমার এই ধন সম্পদ অর্থ কোনো কিছুর দরকার নাই, আমি খাইয়া পয়রা বাঁচতে পারো এতটুকু সম্পদ রাইখা সব মসজিদ মাদ্রাসায় দান করে দাও।
জি
সব এলাকায় যতগুলা মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সব জায়গায় সমান ভাগে ভাগ করে তুমি তোমার হাতে ভাগ করে দিয়ে দিবা।
জি
আমি আমি সুখে থাকতে চাই, আমার এই অর্থ সম্পদের দরকার নাই।
আচ্ছা, তাহলে আমি সবকিছু এতিমখানায় এনে দিয়ে দেবো। তাহলে আপনার ছেলে মেয়েরা একটু ফোন দিয়ে বলে দেয়, তারা তো মনে করেন একটু কবে যে বাবা একবারে সবকিছু ছেড়ে চলে গেল এটা।
আমার সম্পত্তি আমি কারে দেবো না দেবো এটা তো আমার ব্যাপার। আর আমি ছেলে মেয়ের তো ঠগামো না, ওয়ারিশ হিসাবে যতটুকু পাই আমি ততটুকু দিয়ে দেবো।
জি হুম ঠিক আছে, তাহলে আচ্ছা, তাহলে আমরা তো চাকরি টাকরি থাকবো না তাহলে?
না না না, তোমাদের সবার চাকরি থাকবো।
থাকবে।
তোমার এই যে ফিশারি তোমরা দেখবা, ফিশারি দেখবা, ফিশারিতে মাছ চাষ করবা, খাইবা। তোমাকে আমি তারাই দিছি নাকি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি সব ইতিমখানা মসজিদে দেওয়া আছে সব কিছু দিয়ে দেই, আপনি টেনশন করেন না।
হ্যাঁ
তো আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আমি আসি।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা তাহলে এদিকে যাই।
হ্যাঁ চলেন।